হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা দেখতেছো Apu and Madhu vlog. তো আজকে যামু একটু বেড়াইতে, বাপের বাড়ি যামু, যেহেতু আমার বাবা আইছে। তো বাবা তো সবসময় থাকে না, এমনি বেড়াই আই, খালি বাড়ি যায়, বাবা থাকে না। তো আজকে যামু, বাবা আছে এই কারণে। তো আমি রেডি টেডি মোটামুটি হয়েছি, এখন তোমাদের দাদাভাই লিগে বেরিয়েছি, দেখি কি করে। কি গো, কি করো? তো বাড়িতে যাওয়ার আগে তো দেখো আমাদের পরিবারের এগুলিকে তো মানে খাওয়া দিতে হইব, এই কারণে খানা টানা দিয়েই আমরা যাইতে আসি কোনোখানে যাইলে। এই দেখো,
আজকে একটা ইঁদুর, আজকে একটা ইঁদুর হচ্ছিল ভাতের বালতির মধ্যে।
হ্যাঁ মা,
তখন আমি আপলোড হয়েছে।
হুম হুম আমি তো মোটামুটি রেডি হয়েছি তোমার অপেক্ষায়। সবসময় তো আমি রেডি হয়ে বয়ে থাকুন লাগিলি, আজকে রেডি
ওখানে মোটামুটি রেডি হয়েছে। ড্রেস কই?
না, ড্রেস তো পরছি না, এটা পরমু আর কি।
তাহলে ড্রেস না পরলে কি এর মোটামুটি রেডি হয়েছো তুমি?
মোটামুটি সাজুগুজু করলাম না।
হ্যাঁ, মোটামুটি রেডি হয়েছে।
সব সময় আমি রেডি হয়ে বয়ে থাকুন লাগে, তুমি রেডি হও না, রেডি হও না।
তারপর মাস্টার গেছে নি?
ফরাইতেছে। এই দেখো আরো নিচেও আছে। সব সময় তোমার লাগে বয়ে থাকতে বয়ে থাকতে আমার রেডি হয়ে একদম মানে বয়ে থাকি, তো মেকআপ টেকআপ একদম মোটামুটি শেষ হয়ে যায় যে গরমের অবস্থা। তো আজকে লিগে মোটামুটি মানে মাথাটা আঁচড়াইছি, এখন ড্রেস পরছি না, শুধু ড্রেসই পরবো আর কি। তো জামগা
হুম।
আমি তো জানি তুমি তোমার কোম্পানি হয়েছে ঢিলা, বুঝছো না, এই কারণে আর কি।
হুম।
তাইও আমি রেডি হইতেছি, যাওয়ানোর আগে তো সবসময় কাজটি কমপ্লিট করে যাওয়া লাগে। তো আমারও ঘরের কাজ টাজ মোটামুটি মোটামুটি কিতা সবই কমপ্লিট করে লাইছি, এখন আমি রেডি হবো। তো তেও মাস্টারের কাছে পড়তেছে, তের পড়া শেষ হলে তারপরে যাবো আর কি। তো এখন তো 6:30 আগে সন্ধ্যা হয় না, যে গরম পড়তেছে এখনো পর্যন্ত গরম। এই দেখো গরমের যন্ত্রণা কি অবস্থা। ম্যাক্সের ঘুমাইতেছে এখন, ডাকলে কিন্তু উঠতে যাবে। এই ঘুমা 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 ঘুমাও সোনা মোনা ঘুমা। দেখো বন্ধুরা, কোনোখানে জামু কইলে মানে তখন কাজ আর শেষ হয় না। সারাদিন কাজ করার পরেও মানে কি আর কইতাম, সারাদিন কাজ করার পরেও আমাদের কাজ শেষ হয় না। আর সবাই শেষে পুরুষেরা জিজ্ঞাসা বোঝে কি করো সারাদিন, কি কাজ করো, ঘরের কাজই তো। এই ঘরের কাজ এটি যদি একদিন যদি করে তারপরে বোঝা যাবে যে আসলে মেয়েরার কত কষ্ট, কিন্তু কেউ এটা বুঝতো না। তা একমাত্র শুধু আমার মতো যারা গৃহবধূ আছে, আমার মতো হাউজার, তারাই বুঝবো।
মানে সারাদিন কাজের আর শেষ নাই, এখনো পর্যন্ত তো ঘর মানে বিছানাটা গোছাইতে পারছে না, যে বইডিও আমি গোছানো লাগবো, এ হচ্ছে কারণ।
Hello guys,
মানে রেডি হইয়া মানে কোনোখানে যাওয়ানোর আগে শান্তি এই জীবনে আর হইতাম না, তার যন্ত্রণা।
ये हमारा स्टाइल, हमारा स्टाइल है, हमारा स्टाइल है गुछाना, हमारा गुछाने का स्टाइल है।
কেন বইটি কি গুছাতে পারস না বইটি? তো এখন তার বইটাই গোছা, তখন বিছানাটা অবস্থা খারাপ হয়ে গেছে।
ওই দেখো আমার পেন্সিল ব্যাগ,
হয় দেখছি
আমার মার্বেলটা কই?
ওইখানে রাখছি সোফার মধ্যে। তো দেখো এখন বিছানাটা গোছানো হয়েছে। তো এই কাপড়টা আমি পরে রাখা দেবো, এটাই কারণে এখানে রাখছি, এটা এখানে রাখতাম না আর কি, আলাদা জায়গাতে রাখতাম, যেহেতু আমি বাড়িতে থাকতাম না, তো বিছানাটা জিনিস একটু কমায় কমায় যাবো, নাহলে তোমার দাদাভাই অবস্থা খারাপ করে লাগবে তোমার দাদাভাই। তো এখন এটা জায়গাতে রাখি আমি। এই দেখো বইয়ের টাল করে রাখবো, পড়তে বললে ফরক বা না ফরক, একবার বই সব নিয়া তারপরে আমার বাবা এটা বইব। এই তুই রেডি হইতি না? রেডি হবি, সন্ধ্যা হয়ে যেতেছে গা তো।
ওই ফ্যানটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি রেডি, তাড়াতাড়ি রেডি হ। এই প্যান্টিটা এই ড্রেসের সঙ্গে এই প্যান্টটা, এটা তো ভালোই লাগবো।
না,
হ্যাঁ বল খেলা আর বন্ধ হইতো না এই জীবনে তার। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবা রেডি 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 হ, যাইতাছি গা কিন্তু, তাড়াতাড়ি তোর ফালাই যাম গা।
এদিকে তখন একটা
তো এখন আমি রেডি হইয়া আই, মানে ঘরের কাজও শেষ, গোছানো শেষ, এবার তোমার দাদাভাইও আওয়ানোর সময় হয়ে গেছে।
একটা দাও আমারে। সুন্দর লিখবা
তো দেখো আয় পড়লাম বাড়িতে,
দেখো আমি পেলাম বাড়িতে, আমার মা রান্না করছে।
মা রান্না করতেছে আর আমি খামু।
যাব এখন আবার রান্না করবো।
কি রান্না বসাইছে দেখি, মাছ ভাজি। মাছ ভাজি ওই আইছে কিন্তু।
এই আইছে নি?
হ্যাঁ ওই আইছে বলতে মানে হইতাছে আর কি, মাছ ভাজি খাইবে আর কি আজকে,
ওই দে কড়া বাজে দিলে হইব। গেঞ্জি তো আমি তো গেঞ্জি খুললে লাগছি না।
ডাইল আর মাছ ভাজি। তো কি হবো, গরম লাগতেছে যে সবাই জানে।
কড়া বাজি খাম, কড়া বাজি।
মা গো মা, মাছ উঠে তো, উঠো উঠো উঠো, গ্যাস কমাও, ডরও লাগে। কমাইছি।
এটা কি ব্রয়লারের মাংস নি?
কোনগুলা আমি কেমনে জানি, আমি তো তোমার মতো অক্ষণে আইছি।
ওইটি
মাংস না
ব্রয়লারের মাংস, ব্রয়লার মাংস খাইছে না মাংস আর।
তোমার লাগে কাঁকড়া ধরতে গেছে না?
হ্যাঁ,
ওই কি পিঠা, কেক পিঠা,
পিঠা
কিছু আটা দিতে সুন্দর বাবুকে বানাতাম।
কেক, কেকের মতো আর কি। খাই দেখো না, ভালোই লাগে।
কে বানাইছে?
মা বানাইবো আর কে বানাইবো। নিচে যাওয়াটা একটু ইয়ে হয়েছে আর কি, ডিস্টার্ব হয়েছে আর কি, তাই গেছি।
কাঁঠাল দিয়ে আনি বানাইছে।
তো এবার আমি একটু টেস্ট করি। এমনি কিন্তু নরম হয়েছে, ফুলছে ওই।
আটা তো আটা নরম
বেশি লম্বা করিও না, ছোট ছোট পিস করো।
কালো হলে স্বাদ হতে পারে,
একটু নিচে লাগছে বেশি।
কিন্তু একটু বাড়ে না মনে করে।
গুড মর্নিং বন্ধুরা, রাত্রে আর কথা হয়েছে না, তো এখন সকালে হয়েছে, এখনই কথা কইতাছি। তো দেখো আইতে না আইতে আমি মানে সকালেতে না আইতে আমি আয় পড়ছি সবজি বাগানে আমার মা। তো কি কি আছে এটাই দেখতাছিলাম। কি গো আনারস লেবা না বলে, দেখি এটি অনেক বড় হয়েছে না তেমন, ছোট ছোট বিস্তর আছে। ওইদিকে ভালো আছে মনে হয়, বাতাসে পড়ছে আর কি। আমডি লও না, দেখো না ভালো থাকলে লও, নাইলে লইবা না। এই দেখো এখানে একটা না আছে, আর ওই যেন ফাঁকছে না। বাবা আনারস ফাঁকতেও যে ডর, কাটা লেগে তো আনারসও ফালান যায় না। এগুলি নাম যায় না, কিন্তু এগুলি খাইতে অনেক স্বাদ। তো এখন চা টিফিন খাবো, অনেক হয়েছে ঘোরাঘুরি। কি
সব মশা।
তো দেখো মা সকাল সকাল পূজা দিতে আছে।
ঘর টর মুছামুছি করে এখন সকাল সকাল পূজা দিয়ে লাইতেছে।
দুগুণ খাইতো।
লাড়ু, বৈশাখ মাসের লাড়ু এখনো আছে, চৈত্র মাস,
বৈশাখ মাসে লাড়ু দেখো তুমি। চৈত্র মাসে লাড়ু না, বৈশাখ মাসে লাড়ু আমার আছে।
চৈত্র মাসে না? আচ্ছা, তো এক কথা তো একে বানাইছে চৈত্র মাসে, খাইছে তো বৈশাখ মাসে না গো।
জামা শ্বশুর রাখে তো।
তো এখন চা টিফিন খাইতেছি। তুই খাইছ? সকাল থেকে তো বই লিয়া বসে তুই যা। ওই দেখো এদিকে জামা নাই শরীরে না, গরম বেশি।
দাদা ভাইয়ের মতো বডি।
হ্যাঁ, সেম বডি দাদা ভাই আর শালা।
শালা তুই কেন এত কালা?
কালা না বলে আমি তো দলা। ক
দিদি কি করতেছস?
শাক কাটি, শাক, কলমির শাক, কলমির শাক। তুই বই থাক, আমি কাটি খাবি।
এখানে আইলে কাজই করা লাগবো।
হ্যাঁ, করা লাগবে তো, দেখতেছি তো, মারে তো হেল্প করে দেওয়া লাগবে। তো দেখো এখন আমি কলমি শাক কাটি। দেখো, দেখ এদিকে দেখ, কত এত শাক দিলে ভালো লাগবে নি এখন।
শুধু শাকে আজকে জামাইবাবুর জন্য।
আজকে তোমার শুধু শাকই খামু, বুঝছো নি? খাইবানি শাক খাইলে ভালো তো। এদিকে খায় বাবু, কেমনে খায়? দেখো এটির মধ্যে কেমন কাটাই দেখো। হ হ, এটি খাইতে পারে।
খাইতে পারে তো, এটি বাজারে বিক্রি করে তো।
এই আজকে জীবনে প্রথম দেখলাম এইটি খামু তাইলে আজকে। বাবু দেখো কি করতে আছে এখানে, এটি লইছে আর ওই বাসটা পড়ে গেছে এই কারণে এটি সব ঠিক করতে আছে আর কি।
এই নামবা না বাবাই।
একদম এই কাটারি দিয়ে মারমু,
দেখি দাদা।
দেখ কাটা। তো বন্ধুরা ব্লগটা আর বড় করি না, যেহেতু তোমাদের দাদাভাইও যাবো গা, তো আমি থাকমু কয়েকদিন, আমি বেড়াতে আইসি যেহেতু বেশি দিন থাকতাম না, 2-3 দিন থাকমু। তো তোমরা সঙ্গে দেখা পাবে নতুন একটা ব্লগে। এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা।
হ্যাঁ
দেখো, তো আজকের মতো টাটা, বাই বাই।
মা, দাদুর লোকে আমি পুকুরে যাই।
কোন পুকুরে যাবি তুই দাদুর লগে?
না না, ওইদিকে না
এ বাবাই,
না।
না না, এদিকে।
একদম না।
আরে দেখেছি না, আমি।